আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে ৩ মাসের ইকামায় এসে অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো নিয়োগকর্তার কাছে কাফালা করিয়ে দিবে, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। কারণ অনেকেই আছে যে এজেন্সির কাছ থেকে বা দালালের কাছ থেকে ভিসা নিছে, সেই ভিসাটা ৩ মাসের ইকামা দিবে বলছে, আর সৌদি আরবে আসার পর অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো নিয়োগকর্তার কাছে ট্রান্সফার করিয়ে দিবে। আসলে এটা কতটুকু আপনার জন্য মঙ্গল হতে পারে, কতটুকু আপনার জন্য বিপজ্জনক হতে পারে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে জানাবো। তো আমরা বরাবরই অন্যান্য ভিডিওতে আমরা সবসময় বলে থাকি যে সৌদি আরবের ৩ মাসের ইকামাটা একেবারেই একটা বিপজ্জনক একটা ভিসা। কারণ সৌদি আরবে ৩ মাসের কোনো ইকামা হয় না। সৌদি আরবে আসার পর আপনি যেদিন আসবেন সেদিন থেকে ৩ মাসের একটা ট্রায়াল পিরিয়ড একটা ইকামা থাকে বা বর্ডার নাম্বার দ্বারা আফসার অ্যাকাউন্ট হয়, সেটা এই সৌদি আরবের সরকারের পক্ষ থেকে ফ্রিতে দেওয়া হয়। আর ওই ৩ মাস অর্থাৎ ৯০ দিন, ৯০ দিনের মধ্যে ইকামা বানাতে হয়, ওয়ার্ক পারমিট এটাকে ইস্যু করাতে হয়। অন্যথায় আপনি ৩ মাস পর আপনি ইকামাবিহীন হয়ে যাবেন অবৈধদের মতো। পরবর্তীতে আপনাকে ইকামা বানাতে হলে ইকামা নাম্বার তুলতে হবে অথবা অন্য জায়গায় কাফালা হতে হবে বৈধ হওয়ার জন্য। কফিল যদি আপনাকে এই ইকামা বানিয়ে না দেয় তাহলে আপনি অনেক ঝামেলার মধ্যে পড়বেন। আর দালাল বা এজেন্সি আপনাকে যদি বলে যে একটা কোম্পানিতে আপনাকে ট্রান্সফার করে দিবে, আসলে এটা হলো তাদের দায় সারা কাজ। আপনাকে একটা ভিসা দিবে, আপনার কাছ থেকে টাকা পয়সা নেবে। সৌদি আরবে আসার পর তাদের দালাল এখানেও থাকে, সৌদি আরবেও থাকে। তো তাদের মাধ্যমে যে কোনো কোম্পানির সাথে কথা বলে বা যে কোনো পার্সনের সাথে কথা বলে আপনাকে ওখানে ট্রান্সফার করে দেবে। ট্রান্সফার করে দেওয়ার পর এখন ওখানে আপনার দিয়ে কাজ করাবে নাকি আপনাকে মারবে, টর্চার করবে, না হুরুপ লাগিয়ে দিবে, না দেশে পাঠিয়ে দিবে, এটা তো কেউই গ্যারান্টি দিবে না। তাদের কাজ আপনাকে একটা কোম্পানিতে ট্রান্সফার করে দিবে বা একটা নিয়োগকর্তার কাছে ট্রান্সফার করে দিবে। এটা সম্পূর্ণ একটা বিপজ্জনক। একজন মানুষ সৌদি আরবে থাকাকালীন নিজে যাচাই বাছাই করে একটা ভালো কোম্পানি বা কফিলের সাথে অনেক দিন যাবৎ সম্পর্ক থাকার পরেও সেখানে কাফালা হয়েও সেখানে ভালো থাকতে পারে না। সৌদি আরবে কাফালা মানুষ কেন হয়? সৌদি আরবে কাফালা হয় একমাত্র বিপদে পড়ে, অন্যথায় কেউই আপনার এটার মধ্যে কোনো মধু নেই যে কাফালা হলে আপনি ভালো থাকতে পারবেন। কাফালা হলে আপনি একেবারে নিজেকে একটা নিম্ন শ্রেণীর ভিতরে ফালিয়ে দিলেন। বাংলা কথায় যেটা বলে যে একটা হলো বিয়ে আর একটা হলো হাঙ্গা। তা আপনি বিয়ে বসছেন, সেখানে সংসার করতে পারেন নাই, অন্য জায়গায় সাঙ্গা বুঝেন, ওখানে আপনি কতটুকু ভালো থাকতে পারবেন? ওখানে কি আপনাকে বউয়ের এই মর্যাদা দিবে? অবশ্যই দিবে না।
ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন। দালাল এজেন্সির মাধ্যমে এই ৩ মাসের ইকামায় আপনারা সৌদি আরবে আইসেন না। ৩ মাসের ইকামায় সৌদি আরবে দালাল বা এজেন্সির মাধ্যমে না আসাটা আপনার জন্য একেবারে 110% মঙ্গলজনক। আর যদি আসেন তাহলে আপনি চরম বিপদে পড়বেন, 100% চরম বিপদে পড়বেন। এটা দায়িত্ব নিয়ে গ্যারান্টি দিয়ে বলছি, আপনি চরম বিপদে পড়বেন। ৩ মাসের ইকামা সৌদি আরবে নেই। যেগুলা ৩ মাসের ভিসা বলে বা ৩ মাসের ইকামার ভিসা বলে, ওগুলা সম্পূর্ণই বাটফারি, সিটিংবাজি এবং ওগুলার কোনো মা বাপ নাই, ওই ভিসার কোনো মা বাপ নাই। সৌদি আরব থেকে সৌদি ভিসা তোলে, দালালের কাছে বিক্রি করে, বাস এই পর্যন্তই শেষ। এটা হলো ভিসা ব্যবসা, দালালি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, কারণ এই চ্যানেলটা নতুন। আল্লাহ হাফেজ।